সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকে আমার সাথে আছে একটা সুইট সুন্দরী মেয়ে তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব আপনাদের সাথে হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন বুঝতে পারবেন কথা না বলাই পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদন আসার কারণ কি ছিল কেন আছেন বলেন আমি প্রতিবেদন আসছি আমার আগে বিয়ে হয়েছিল বাচ্চা সেরদিকে কিছু হয়ে গেছে গরিব গরমে আমার বাবা রিক্সা চালা রকমে সংসার চালা এখন আমার বাচ্চাকে নিয়ে আমি অনেক কষ্টে আছি বাপ মা ওরকম চালাতে পারে না এখন যদি কোনো দয়াবান দেখতে আমায় বাচ্চাটারে নিয়ে আমার বিয়ে শাদি করে ওই জন্য আমি আসছি আপনার আগের স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে কতদিন হয়েছে ডিভোর্স হয়েছে যে এক বছর হয়েছে আপনার বাচ্চার বয়স কত বাচ্চার বয়স এখন তিন বছর চলে ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা ছেলে এখন

নাম আচ্ছা আপনি কি করেন আমি আপাতত কিছু করি না বাচ্চা ছোট তো বাচ্চা নাকি কিছু করতে পারিনা বসে থাকি যেহেতু আপনি বিবাহিত তো আপনাকে যারা বিয়ে করতে চাইবে আসলে আপনার চেহারা যতই সুন্দর হোক তা কেন আর উপরে একটা বাচ্চাও আছে তো আপনি কিন্তু বিয়ে যারা করতে চাইবে আপনার মতো বিবাহিত কোনো মানুষ বিয়ে করতে যাবে যেমন বউ মারা গেছে বা সারা সারি হয়ে গেছে এমন ধরনের লোকগুলা আপনি কি তাতে সম্পর্ক করতে চাইবে বা বিয়ে সাথে করতে চাইবে আপনি রাজি আছেন যে এমন হোক আমার সমস্যা নাই গরিব হোক বা বয়স বেশি হোক বা কম হোক এটা আমার সমস্যা না শুধু আমারে আমার ব্যাপারে মেনে তো দাদা দিব খাওয়ালে তাতে আমি খুশি বেশি কিছু চাই না আচ্ছা ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে আমি কথা বলছিলাম এই মিষ্টি মেয়েটা প্রতিবেদন আসতে ভালো একটা মনের মানুষ চায়। ওনার কণ্ঠ অনেক সুইট চেহারা তো দেখতে একদম অপরূপ সুন্দরী কিন্তু সমস্যা আছে মানে ওনার হচ্ছে বিয়ে হয়েছিল হাজবেন্ড এর সাথে ডিভোর্স হয়ে গেছে এখন উনি প্রতিবেদনে এসে চাচ্ছে যে ওনার সবকিছু জানার পরে কোন একটা লোক যদি ওনার পাশে থাকে বা ওনার দায় দায়িত্ব নেয় মনের সাথে মন যদি মিল খায় তাহলে বা হয়তো উনি দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে লেখাপড়া আছে কথাবার্তা জানতে চান সরাসরি ওনার সাথে যোগাযোগ করুন ওনার নাম্বার আমি ভিডিও তে দিয়ে রাখলাম আপনার হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় গুলো নষ্ট করে ধৈর্য ধরে আমার সাথে থেকে ভিডিও দেখেছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ